বর্তমান সময় যারা ইউটিউবে লং ভিডিও তৈরি করে থাকেন, আপনারা নিজেরাই আপনাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। দেখুন, বর্তমান সময় অনেকে রয়েছে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করছে, ভাই আমি অনেকদিন থেকে ইউটিউবিং করছি কিন্তু কোনোভাবেই আমাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছি না। যদিও অনেকের ইউটিউব চ্যানেলে অলরেডি 1000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, কিন্তু কোনোভাবেই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না বা পূরণ করতে পারছে না। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন, সহজে একটা নতুন ইউটিউব চ্যানেলে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। দেখুন, বর্তমান সময় যাদের ইউটিউব চ্যানেলগুলো অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে, যারা মনিটাইজেশন করে ফেলেছে, তারা কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে তাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করেছে, এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে সহজেই কিন্তু আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করে সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। দেখুন, যারা নতুন ক্রিয়েটার রয়েছে, এক বছরের ভিতর যখন 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারে না, তখন তারা ভুলভাল পদ্ধতি অবলম্বন করে থাকে। টাকা দিয়ে দেখা যায় ওয়াচ টাইম কিনে থাকে বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্নভাবে কিন্তু ওয়াচ টাইম নিয়ে থাকে। আবার অনেকে দেখা যায় নিজের ভিডিও নিজে দেখে দেখে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে থাকে। এই সকল পদ্ধতিগুলো অবলম্বন করে বর্তমান সময় 2025 সালে এসে কিন্তু ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব নয়। ইউটিউব বলছে 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্গানিকভাবে পূরণ করতে হবে, মানে ইউটিউব থেকে ভিডিও দেখে পূরণ করতে হবে। অনেকে কি করে ভিডিও শেয়ার করে থাকে, বিভিন্ন প্ল্যাটফর্মে ভিডিও শেয়ার করে করে দেখা যায় 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে। এইরকমভাবে যারা ওয়াচ টাইম পূরণ করছেন তাদের চ্যানেলগুলো কিন্তু মনিটাইজেশন হবে না। আপনার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখে অর্গানিকভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। এখন এসে কিভাবে একটা ইউটিউব চ্যানেলে খুবই দ্রুত 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে আমাদের মোবাইল স্ক্রিনটাকে ফলো করেন। দেখুন, এখানে কিন্তু অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে, 4 লাখ, 3 লাখ, 1 লাখ, এখানে দেখতে পাচ্ছি 1.5 লাখ, এখানে 1,22,000। এখান থেকে আমরা 1 লাখ ভিউজ এসেছে এরকম একটা ভিডিও আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। যেমন একটা ভিডিও আমরা দেখতে পাচ্ছি 1,14,000 মতো ভিউজ এসেছে। আমি এই ভিডিওটা এখান থেকে ওপেন করছি। ওপেন করার পর আমি এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করে দিচ্ছি। তো ভিডিও পারফরমেন্সের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি এই ভিডিওতে 1,14,000 মতো ভিউজ এসেছে। এখান থেকে 1,04,000 ভিউজ আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে কিন্তু অলরেডি 4100 ঘন্টা কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছি শুধুমাত্র একটা ভিডিও থেকেই। একটা ভিডিওর মাধ্যমে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছি। একটা ভিডিওর মাধ্যমে কিন্তু চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব। এখন অনেকে রয়েছে 200 ভিডিও আপলোড করে ফেলেছে, 300 ভিডিও আপলোড করে ফেলেছে, 500 ভিডিও আপলোড করে ফেলেছে, তারপরে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না। দেখুন, যারা নতুন ক্রিয়েটার রয়েছে এদের ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ভিউজ না আসার কারণেই কিন্তু এই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় না। এখন যারা নতুন ক্রিয়েটার রয়েছেন কিভাবে এরকমভাবে একটা ভিডিওর মাধ্যমে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন, একটা ভিডিওর মাধ্যমে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত আমি এখান থেকে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে চ্যানেল কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখান থেকে যে চ্যানেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সকল চ্যানেলগুলো কিন্তু যে কোনো একটা ভিডিওর মাধ্যমেই কিন্তু মনিটাইজেশন করেছে। মানে এই সকল ক্রিয়েটাররা যখন নতুন ক্রিয়েটার ছিল তারা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে তাদের চ্যানেলগুলো মনিটাইজেশন করেছে। কেউ দেখা যায় 50 ভিডিও মাথায় একটা ভিডিও ভাইরাল করতে পারে, কেউ 100 ভিডিওর মাথায় একটা ভিডিও ভাইরাল করতে পারে। এইরকমভাবে সবাই কিন্তু ইউটিউবে কষ্ট করে কন্টেন্ট তৈরি করতে করতে কিন্তু একটা ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যমে কিন্তু তার ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়েছে। এইরকমভাবে ইউটিউবে যত ক্রিয়েটার রয়েছে আপনি যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু একটা ভিডিওর মাধ্যমেই কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছে। এখন দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেল ভাই 50 ভিডিও আপলোড করে ফেলেছেন, 100 ভিডিও আপলোড করে ফেলেছেন, 200 ভিডিও আপলোড করে ফেলেছেন, মাত্র 1000 ঘন্টা পূরণ করতে পেরেছেন বা 2000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পেরেছেন। এখন আপনি চিন্তা ভাবনা করছেন ইউটিউব ছেড়ে দিব, ইউটিউবটা হয়তো আমার জন্য নয়। আবার অনেকের 1 বছর পার হয়ে যাচ্ছে, আবার অনেকের পার হয়ে গেছে। এরা চিন্তা ভাবনা করছে আমরা কখনো হয়তো বা ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো না বা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে না। তাদের জন্য বলছে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন যে কোনো একটা ভিডিওর মাধ্যমে। এখন এসে কিভাবে একটা ভিডিওর মাধ্যমে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা নতুন ক্রিয়েটার রয়েছে এদের কিন্তু কেউ চেনে না, কেউ জানে না। এই কারণে কি হয়, এদের ভিডিওগুলো যখন মানুষের সামনে পৌঁছায় তখন কিন্তু তারা স্ক্রল করে চলে যায়, ভিডিওতে ক্লিক করে না, ভিউজ আসে না। আর এই ভিউজ না আসার কারণেই কিন্তু তাদের ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম বাড়ে না। যেমন এই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে মোটামুটি 1 লাখ মতো ভিউজ হয়েছে। এইরকমভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের কোনো একটা ভিডিওতে যদি আপনারা 1 লাখ মতো ভিউজ আনতে পারেন, ইজিলি কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে 1 লাখ ভিউজ আপনারা কিভাবে আনবেন? দেখুন, একটা নতুন ইউটিউব চ্যানেলের ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই সেই ভিডিওটা ইউটিউব সার্চে নিয়ে যেতে হবে। আপনি যদি কোনো একটা ভিডিও ইউটিউব সার্চে নিয়ে যেতে পারেন, আপনার ওই ভিডিওটা ভাইরাল করতে পারবেন এবং একটা ভিডিওর মাধ্যমেই কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। আমি যদি এখান থেকে রিচের উপর ক্লিক করে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট আমি এখান থেকে রিচের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন কিন্তু ইমপ্রেশন দিয়েছে, 10 লাখ উপরে মানুষের কাছে আমার ভিডিওটা ইমপ্রেশন দিয়েছে। এবং দেখতে পাচ্ছি এখান থেকে ইউটিউব সার্চ থেকে কিন্তু প্রায় 50%-এর কাছাকাছি কিন্তু ভিউজ হয়েছে, মানে 50% কিন্তু ইউটিউব সার্চের মাধ্যমে ভিউজ হয়েছে। এইরকমভাবে যখন আপনাদের ভিডিওগুলো ইউটিউব সার্চে নিয়ে যেতে পারবেন তখনই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল হবে, আর তখনই কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্গানিকভাবে পূরণ করতে পারবেন। এখন হচ্ছে কিভাবে আপনাদের ভিডিওগুলো ইউটিউব সার্চে নিয়ে যাবেন এবং সার্চেবল কন্টেন্টগুলো কিভাবে খুঁজে বের করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনি যে বিষয়ে কন্টেন্ট তৈরি করেন না কেন, যে ক্যাটাগরিতে কন্টেন্ট তৈরি করেন না কেন, ওই সকল ক্যাটাগরিতে কিন্তু সার্চেবল টপিক রয়েছে, সার্চেবল কন্টেন্ট রয়েছে। সেই বিষয়ে কন্টেন্ট তৈরি করলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ইউটিউব সার্চে নিয়ে যেতে পারবেন এবং ইউটিউব সার্চ থেকে ভিউজ আনতে পারবেন। এর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই অ্যানালিটিক্সের উপর ক্লিক করতে হবে। আমি এখান থেকে অ্যানালিটিক্সের উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর এই সাইডে দিকে দেখতে পাচ্ছি ট্রেন্ডস রয়েছে, এখান থেকে ট্রেন্ডের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি টপ সার্চ বলে একটা অপশন রয়েছে। সবাই এখান থেকে টপ সার্চের উপর ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখান থেকে টপ সার্চের উপর ক্লিক করে দিচ্ছি। আপনাদের ওয়াইটি স্টুডিও ওপেন করার পরেই কিন্তু এরকমভাবে আপনারা জাস্ট চেক করবেন। চেক করার পর এখান থেকে দেখতে পাবেন কিছু কিওয়ার্ড আমাদেরকে দেখাবে, best phone under 20K in Bangladesh, এরকমভাবে কিন্তু আপনাদের চ্যানেল রিলেটেড কিন্তু কিওয়ার্ড এখান থেকে দেখাবে। এখন এই সকল কিওয়ার্ডের উপর ভিত্তি করে আপনাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করতে হবে। মানে এই সকল বিষয়গুলো সবথেকে বেশি লেগে কিন্তু আমার ক্যাটাগরিতে বা আমার নিচে কিন্তু সবথেকে বেশি সার্চ করা হচ্ছে। এখন আমি কি করে থাকি, এই কিওয়ার্ডটার উপর এরকমভাবে ক্লিক করে দিই। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে ভেরি হাই ইন্টারেস্ট, এরকম একটা অপশন রয়েছে। যখন এই ভেরি হাই ইন্টারেস্ট রয়েছে এই ট্যাগের উপর ভিত্তি করে বর্তমান সময়ে আমি কন্টেন্ট তৈরি করে থাকি। এইরকমভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের টপ সার্চে যেগুলো রয়েছে সেইগুলোর উপর ভিত্তি করে ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে হবে। এই ক্ষেত্রে আপনাদের ভিডিওগুলো 100% ইউটিউব সার্চে নিয়ে যেতে পারবেন। যখন ইউটিউব সার্চে আপনাদের ভিডিওগুলো যাবে তখন কিন্তু আপনি নতুন ক্রিয়েটার কি পুরাতন ক্রিয়েটার এগুলো দেখবেন না, সবাই কিন্তু আপনার ভিডিওতে ক্লিক করে আপনার ভিডিওটা দেখবে। আর তখন কিন্তু ওই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। এবার আমরা দ্বিতীয় নম্বর যে টিপসটা দেবো এটা খুবই গুরুত্বপূর্ণ। এই টিপসটা কাজে লাগানোর মাধ্যমে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ করতে পারবেন। জাস্ট আমি এখান থেকে ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে আসার পর আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লাইভ করতে হবে। আর লাইভের মাধ্যমে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে পারবেন। আমি এখান থেকে জাস্ট সার্চের উপর ক্লিক করে এখান থেকে আমি জাস্ট লাইভ লিখে সার্চ করে দিচ্ছি। এখান থেকে জাস্ট আমি এই চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর জাস্ট আমি এখান থেকে লাইভের উপর ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে লাইভের উপর ক্লিক করে দিলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু লাইভ করা হচ্ছে। এইরকমভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে লাইভ করতে হবে। আপনারা চাইলে আপনাদের নিজস্ব ফেসের মাধ্যমে লাইভ করতে পারেন, বা আপনাদের যে ভিডিওগুলো রয়েছে সেই সকল ভিডিওগুলো লাইভ চ্যানেলের মাধ্যমে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারেন। এই যে লাইভটা দেখতে পাচ্ছি, এই লাইভটা দেখতে পাচ্ছি এখান থেকে 11 দিন আগে করেছে, 12 দিন আগে করেছে। এখন যদি আমি তার এই লাইভটা দেখি, এখান থেকে এই লাইভের মাধ্যমে কিন্তু তার ইউটিউব চ্যানেলটা কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবে। মানে লাইভ কেটে দেওয়ার পর যদি সেই লাইভটার উপর কেউ ক্লিক করে দেখে তাহলে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এইরকমভাবে পূরণ করা সম্ভব। এখন আপনাকে প্রতিনিয়ত 20 মিনিট 25 মিনিট করে কিন্তু লাইভ করতে হবে। আর এই লাইভের মাধ্যমে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা খুবই দ্রুত 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। মানে এক কথায় যখন আপনি লাইভটা শেষ করে দিবেন, শেষ করার পর যখন এরকমভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে লাইভটা আপলোড হয়ে যাবে, তখন যদি কেউ ক্লিক করে দেখে তখন কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কাউন্ট হবে বা এরকমভাবে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। এই জন্য বলছি অবশ্যই আপনাদের 20 মিনিট 30 মিনিট করে আপনারা লাইভ করবেন, হতে পারে নিজস্ব ফেসের মাধ্যমে লাইভ করতে পারেন, বা যে ভিডিওগুলো আপনারা ইউটিউবে আপলোড করেন ওই সকল ভিডিওগুলো আপনারা লাইভের মাধ্যমে আপলোড করতে পারেন। এই ক্ষেত্রে সহজেই কিন্তু লাইভের মাধ্যমে 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনারা পূরণ করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে অর্গানিকভাবে কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, ইউটিউব কিন্তু এই মাইলস্টোনটা এমনি এমনি দেয়নি। যারা এটা পূরণ করতে পারবে তারাই কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারবে, তারাই কিন্তু ইউটিউবের মাধ্যমে গ্রো করতে পারবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে কিভাবে খুবই সহজে আপনাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটাতে ভালো থাকলে একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলোকে দেখার জন্য।